Hello friends, welcome back to my Sundarban daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন সময় হলো 9টা বেজেছে আর সকাল সকাল স্নান করে নিয়েছি। তো কি করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ স্কিপ না করে গোটা ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কাঁঠাল তলায় আজকে শ্যুটটা করছি। তো কাঁঠাল আগে কোনো ব্লগে দেখতে পাবে, আমি যখন ছোট্ট ছোট্ট কাঁঠাল হচ্ছিল তখন একটা ব্লগ করেছিলাম, প্রচুর জালি পড়েছিল কিন্তু কালো হয়ে গেছিলো। তো কাঁঠাল এরকম 7-8টা মতন হয়েছিল, তো কাঁচাই দুটো খেয়ে নিয়েছিল ওরা, আর এঁচোড় খেয়েছিল, তারপরে আর একটা খেয়েছে, আর কালকে দুটোর গাছ থেকে পেরেছে। আর এই দেখো আর আছে দুটো আছে, এইখানে একটা আর একটা কোথায়। তো এই দেখো একটা কাঁঠাল, আর একটা কাঁঠাল তো অনেক পাতার ভিতরে, এই দেখো এখান থেকে দেখতে পাবে। এটা দুটো কাঁঠাল গাছে আছে, আর দুটো আমরা যেদিন এসেছি সেদিনকে নামিয়েছিল, নামিয়ে পাকাতে দিয়েছে, তো পেকেছে কিনা জানি না। তো একটা আমরা খাবো আর একটা মাসিদের দেবে। তো চলো দেখতে থাকো। আর এখন কি করছি, আমি স্নান কেন করলাম সকাল সকাল, তো চলো তার একটা রহস্য আছে। বর্ষার সময় মানে নানান কিছু লাগানোর সময়। তো আমাদের বাড়িও দেখো মামা আনারস গাছ লাগাচ্ছে, তো আগে না প্রচুর ছিল, তো আইলার পর থেকে নষ্ট হয়ে গেছে, তো তবুও আছে। সেইখান থেকে ভেঙে ভেঙে দেখো লাইন মাফিক লাগিয়ে দিয়েছে। আর এদিকে কাঁঠাল একটা পেকে গেছে আর একটা হালকা কাঁচা আছে। তো ভাই কাছ থেকে ফুল তুলে নেওয়া হচ্ছে, এই দেখো ফুল তুলছে। তুই একটা তুললে হয়, বেশি করে তোল, অনেক তো ফুল জলের পাশে। এ আরো লাগবে। অঙ্কিতাও ফুল তুলতে শুরু করে দিয়েছে, তো কাছাকাছি যে ফুলগুলো সেগুলো ওই তুলে নিচ্ছে। বন্ধুরা ফুল গাছটা কত বড়, এ সাইডে একটা ওই সাইডে একটা, আর জলের ধারটা না বেশি। তো এবার অঙ্কিতার হাতে পাচ্ছে না, এবার আমি একটু তুলি, ভাই ওই সাইড দিয়ে তুলে দিয়েছে, অঙ্কিতা তুলছে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়ে।
তো ফুল তো তুললাম, আর এবার যাচ্ছি আমি কলা পাতা কাটতে। চলে এসেছি কলা বাগানে। তো একটা কলা, তো এরকম একটা কলার পাতা এইভাবে কাটবো, তো কেটে নিয়ে আসছি। কলা পাতা কাটা কমপ্লিট। আর এই দেখো আমাদের কলা বাগান, তো মানে এ রোড থেকে ও রোড পর্যন্ত প্রচুর কলা গাছ আছে, আর কলাও ধরছে বহুত। তো দেখাবো একদিন। বেল পাতা তুলবো, এই দেখো বেল গাছ আমাদের। তো একটা বেল পাতা তুলে নিই, কয়েকটা বেল পাতা তুলে নিই।
তো তোলা হয়ে গেল, সব কিছু তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার কি করছি সেটাই তোমাদের দেখতে বাকি, তো ওয়েট করো, সব কিছুই দেখতে পাবে।
সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এদিকে ফুল নিয়ে নিয়েছি, লাল ফুল আর সাদা ফুল। তো লাল ফুলগুলো দিয়ে আমি এখন মালা গেঁথে নেব। ভাই গাড়িটা সুন্দর করে মুছছে, তো হঠাৎ আমি তোমাদের সঙ্গে কেন ওটা শেয়ার করছি, তো গাড়ি তো মুছতেই পারে। আর এদিকে দেখো আমি ফুল বেলপাতা সব কিছু নিয়ে গাড়ির দিকেই যাচ্ছি। তো গাড়ি তো পুরানো হয়ে গেছে, তবু কেন আমি পুজো দিচ্ছি তোমাদের মনে প্রশ্ন জাগছে। তো এই দু একদিন হলো ভাইয়ের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তার কারণে আজকে মঙ্গলবার মা কালীর পুজো আর শনি ঠাকুরেরও পুজো, মানে বিপত্তারিণী পুজো আজকে, সেই উপলক্ষে ভাবলাম গাড়িটাকে একটু পুজো দিয়ে দিই। তো তার কারণে দেখো আমি সমস্ত কিছু নিয়ে ঠাকুর মানে গাড়ির পুজো দিচ্ছি। আর এদিকে আর মাসি শাক বাজাচ্ছে, আর এদিকে অঙ্কিতা আমাকে ক্যামেরা ধরে দিচ্ছে, আর এদিকে আমরা বাড়িতে সবাই মিলে মায়ের উপলক্ষে পুজোটা দিচ্ছি, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো বিপদ না হয়, এই কারণেই।
তো বন্ধুরা হঠাৎ কেন আমি গাড়ি পুজো করলাম, তো গাড়ি তো অনেক দিনই হয়ে গেছে আর চলছিল বেশ, তো তার কারণ আছে অনেক, তো কারণগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বহুত খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো আগে খেয়ে নিই তারপরে আসছি আবার বলতে। তো ফাইনালি চলে আসলাম রান্নাঘরে, আর কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। রান্না হয়েছে কলা, আলু আর মাছ। তো বন্ধুরা এই দেখো অঙ্কিতা, আমি আর এদিকে ভাই, আমরা তিনজন খেতে বসে পড়েছি। আর মাসি রান্নাঘরে খাচ্ছে, আর অঙ্কিতা দেখো একাই তরকারি নিয়ে নিচ্ছে, তাই তো? কি মাথা নিবি না তুই? মাথাই তো তোকে দিয়ে দিই। অঙ্কিতা কিন্তু মাথা খেতে পছন্দ করে বহুত। খাওয়া দাওয়া করে চলে আসছি, দেখতে থাকো।
কাঁঠালটা ভেঙেছে মাসি, আর কাঁঠালের কগুলো না মোটা মোটা হয়েছে।
কাঁঠালটা কেটেছে আর কগুলো বের করেছে, তো দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায় কি সুন্দর রসালো কাঁঠাল বাড়ির গাছের। তো বন্ধুরা দেখো কি সুন্দর রসালো কাঁঠাল, কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। তো বাড়ির গাছে 5টা 6টা হয়েছিল, তো আর এখনও দুটো আছে গাছে, আর বাদবাকি সব কাঁচাই দুটো তিনটা খেয়ে নিয়েছে। আর সেদিন দুটো নামালো, তো সে একটা মাসিদের দিয়েছে আর একটা আমরাই খাচ্ছি। তো আমাদের কাঁঠালটা দেখো, ওটাও সবগুলোই রসালো কাঁঠাল, কি সুন্দর দেখো। তো এখন সন্ধ্যায় কাঁঠাল খাবো, আর কি খাই খেলে শেয়ার করবো। মেন যেটা বলবো সেটা বলা হয়নি, তো খেয়ে দিয়ে আসি তারপরে বলবো।
খুব সুন্দর মিষ্টি বন্ধুরা, তোমরা চলে এসো আমাদের বাড়িতে, সবাই একটা কাঁঠাল খেয়ে যাও।
তো বন্ধুরা এখন সময় হলো 10টা বেজে গেছে, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। খেয়েছি কচুরমুখী আলু আর কাঁকড়া, এটাই খেয়েছি। তো এই দেখো ভাইয়ের ধারে চলে এসেছি। ভাই একটু হাই করে দে।
Hi guys,
তো গাড়িটা পুজো দেওয়ার একটাই কারণ ছিল, তো ভাই সেদিন রথযাত্রার দিন যাচ্ছিল রথ দেখতে রাধানগরে, যেতে গিয়ে পথে একটা দুর্ঘটনা হয়েছিল। তো কি হয়েছিল বল?
আমি তো মানে বাইকে করে যাচ্ছিলাম, যেতে গিয়ে মানে এরকম একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ির মাঝখান থেকে রাস্তা আছে, উপর দিকে উঠতে হয়, বাইকটা তুলতে হয়। তো আমি হেঁটে হেঁটে তুলছিলাম বাইকটা। এবার তুলতে গিয়ে মানে কী হয়েছে তারপরে আমি জানি না নিজেই। তারপরে দেখি আমার বরফ টরফ দিচ্ছে আমার গায়ে, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম না।
সাতজেলিয়া 2 নম্বর বাজারে ওইখানটার ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো হঠাৎ আমার কাছে 3-4 বার ফোন এসছে, আর আমি তখন একজনের সঙ্গে কথা বলছি, আমাদের গ্রুপ থেকে ফোন করেছিল। তো আমি তো তুলছি না, যে এক্ষুনি বাড়ির থেকে গেল, হয়তো বলছে যে আমি চলে এসেছি এখানে, তো সেই কারণে তুলছিলাম না। তারপরে এরকম 5-6 বার ফোন করেছে, তারপর ফোনটা ধরলাম, ধরে ওরা বলল যে তোমার ভাই কি কোথাও যাচ্ছিল? তো আমি বললাম হ্যাঁ যাচ্ছিল রথ দেখতে। তা বললো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কথা তো বলতে পারছি না, তোমরা এক্ষুনি চলে আসো। আমি তো বাপের বাড়িতে আছি আর এখান থেকে অনেকটা দূর। তো আমি অঙ্কিতার বাবাকে ফোন করলাম, ফোন করলে ওর বাবা গেল ওকে নিয়ে আসতে। তো চোট লেগেছে, কোথায় কোথায় চোট লেগেছে?
এই তো এখানে লেগেছে আর এই হাতে এখানে এখানে লেগেছে। তো অনেকটা ভালো হয়ে গেছে, এই তিন দিন হয়ে গেছে হয়তো, তো 3 দিন হয়ে গেছে। আর পায়ে লেগেছে আর এই ঘাড়ে এই জায়গাটায় লেগেছে।
তো এই লেগেছে, তো ছোটোখাটোর উপর দিয়ে হলো। তো তার জন্য আজকে বিপত্তারিণী পুজো আর মঙ্গলবার মা কালীমার পূজা হয়, তো সেই কারণে আজকে আমরা একটা ছোটোখাটো করে গাড়িটাকে আবার পুজো দিয়ে দিলাম। আর এটাই ছিল মেন বিষয়। তো বল বল কিছু।
হ্যাঁ, এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে দিদি পুজো দিচ্ছে, আমার জন্য দিয়েছে, আরও দিয়েছে, একজন দিয়েছে এরকম আমার জন্য খুব মানে বিপত্তারিণী পুজো দিয়েছে আর দিদি দিচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন কি লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই ভাই কিছু বল।
হ্যাঁ, আমার ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর দিদিকে সাপোর্ট করবেন। দিদি খুব কষ্ট করছে এখন, সবসময় দিদি ভিডিও বানাচ্ছে, দিদির কাজ খুব ভালো কাজ করছে, আপনারা সাপোর্ট করবেন।
তো আমাদের ছোট একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, take care. Good night বলে দে।
Good night.
Ankita good night বলে দে।
Good night, tata, bye bye.
তো টাটা, টেক কেয়ার।